একেবারে কথা এবং কাজের মধ্যে মিল নেই কখন কি বলছেন মানে ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি যখন সরকার ধমক তখন তারা পরিবর্তন বাংলাদেশ জামা এই যে রূপ পরিবর্তন এই রূপ পরিবর্তন কিন্তু মানে মানুষ ভালো মতো নেয় না আজকে আবার কেউ কেউ বলেন যে এখানে যদি কেউ ঢুকে পড়ে তাহলে পঞ্চাশ লক্ষ লোক আমরা সেটা প্রতিহত করব তা আপনি পঞ্চাশ লক্ষ লোক প্রতিহত করার কে আপনারা এটা জনগণ প্রতিহত করবে যদি কারো ইচ্ছা থাকে কোনো ধরনের আগ্রাসন চালানোর আমরা তো শুনিনি যে কোন দেশ বাংলাদেশে আগ্রাসন চালবে হঠাৎ করে কথা বললেন কেন আবার আপনারাই পাঁচই আগস্টে বলেছেন যে আমরা ভারত সম্পর্ক গড়ে তুলব পার্শ্ববর্তী দেশের সাথে কত আওয়ামী লীগকে মাপ করে দেবেন ক্ষমা করে দেবেন আজকে আবার বলছেন পঞ্চাশ লক্ষ লোক আপনাদের নিয়ে আপনারা নামবেন এটা ভাই আপনারা আপনারা তো আমার মনে হয় যে সব জন্য আপনাদের কথা এবং কাজের মধ্যে মিল মিল নেই নেই কথা এবং কাজের মধ্যে কি বলছেন মানে ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি একেবারে ভারসাম্য হারিয়ে ফেলেছে ওনারা আগে লিখতেন জামাতি ইসলামী বাংলাদেশ আগে জামাতে ইসলাম তারপরে বাংলাদেশ তো আমার বক্তব্য হলো কেন এটা লিখতেন তার মানে জামাতে ইসলাম বাংলাদেশের কোন স্বাধীন রাজনৈতিক দল নয় এটা একটা শাখা আমরা যেমন লিখি জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখা ব্রাকেটে লিখি তো ওরা যে পাশে বাংলাদেশ লাগে তার মানে তাদের আরো শাখা আছে এটা একটা শাখা এটা একটা শাখা যখন ওয়ান ইলেভেনের সরকার ধমক দিল ইয়ে দিল তখন তারা পরিবর্তন করলে তখন লিখেন বাংলাদেশ জামাত এই যে রূপ পরিবর্তন এই রূপ পরিবর্তন কিন্তু মানে মানুষ ভালো মতো নেয় না তারপর ওনাদের লগ তাদের পতাকার লোগো দুই হাজার ষোলো সালে পরিবর্তন করেছেন আবার এখন এই দুই এক দিনের মধ্যে আবার পরিবর্তন করছে আমাদের পতাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলীয় পতাকা যা করে গেছেন এখনও তাই আছে আমাদের দলের নাম তাই আছে কারণ আমাদের ঠিকানা আমাদের বসবাস আমাদের বেঁচে থাকা আমাদের জীবন দর্শন হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মাটি বাতাস এর নদী বায়ু সব কিছু আমরা মাঝে মাঝে কখনোই ভোল পাল্টাই না তাই সেই দলের সাধারণ সম্পদ মহাসচিব যে কথাটি বলেছেন জামাত ইসলামের যে পঞ্চাশ লক্ষ এটা আমার কাছে কেন জানি মনে হয়েছে এক এক ধরনের প্রতারণাপূর্ণ কথাবার্তা যাই হোক আজকে এই উৎসবের দিনে আমি খুব একটা রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না আমি সেই বার্তা